তো আমাদের সামনে যে ডিবিটা দেখছেন, আর এই ডিবিটা আমরা মূলত ড্রেসিং করবো। তো কীভাবে ড্রেসিং করি তো আপনারা মূলত দেখুন, ঠিক দেখুন। এই হলো আমাদের একটা এসডিবি, ছোটোখাটো একটা এসডিবি, আর এটা আমরা ড্রেসিং করবো। যারা যারা এসডিবি ড্রেসিং করা শিখতে চান তারা অবশ্যই চ্যানেলের ভিডিওটা দেখে বুঝতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা স্টার্টিং করতেছি, let's go. সবাই ভালো আছেন? তো আজকে আপনাদের মাঝে আরেকটি এসডিবি নিয়ে আসছিলাম। তো আপনারা দেখছেন যে আমার সামনে একটা এসডিবি, তো ছোটোখাটো একটা এসডিবি, ছোটোখাটো একটা ফ্ল্যাটের মধ্যে যে এসডিবি ওটা বসানো হয়। তো আমরা মূলত আজকে এই যে আমাদের একটা এসপি ডিপি সার্কিট ব্রেকার আর তার সাথে এসপি, আসলে এটা মূলত সিঙ্গেল পেজ, আর সেই সিঙ্গেল পেজের যে ওয়ারিংগুলো সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করব। তো কীভাবে ওয়ারিং করছি সেটা দেখাই। আর প্রথমত আমাদের যে পাওয়ারগুলো সেটা আমরা দেখলে আমাদের এই যে হলুদ তারটা রয়েছে আমাদের ইমার্জেন্সি, আর এই যে আপনাদের দেখছেন এসির জন্য আমরা 20 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার তিনটে এসির জন্য তিনটে 20 অ্যাম্পিয়ার দিছি। আর পাওয়ারের জন্য আমরা 60 অ্যাম্পিয়ার দিছি, এই যে দেখেন 60 অ্যাম্পিয়ার। আর এই পাশে একটা আছে যে আপনাদের ইমার্জেন্সি যেটা জেনারেটর, সেটার জন্য আমরা 60 অ্যাম্পিয়ারের একটা ব্যবহার করছি। আর এই পাশে যে আমাদের বাসবার, এই বাসবার আমরা নিউট্রাল কানেকশন করছি, এই পাশে আর্থিংগুলো, এই হলো মূলত আমাদের কানেকশনগুলো এসডিবি। তো আর একটু কিছু বাকি আছে সেটা আমি আপনাদের দেখাবো। এখান থেকে লুপ দেওয়া বাকি থাকবে, লুপ দেওয়া, সেটা পাওয়ারটা কীভাবে দেখাচ্ছি সেটা দেখতে থাকুন।